হোয়াটসঅ্যাপ বিল্লাল রোস্ট করলো ওমরান ফায়ারকে নিয়ে।
বিল্লাল, আমি আবার কইতাছি তুই ভালো হয়ে
সে
হন বিল্লাল, সিটারি ব্যবসা ভালো না, বাটপারি ব্যবসা
ওমরকে দিয়ে না ইয়ার দিয়ে করবো, কেস কি দিয়ে? আচ্ছা ওমরকে দিয়ে দিই। একত্রিশ মিনিট না, একত্রিশ সেকেন্ডে ভইরা দিব। লেওরার কন্টেন্ট বানাইতেছি,
হোয়াটসঅ্যাপ বিল্লাল, আমি আবার কইতাছি তুই ভালো হয়ে
হজম করতে পারবো না। এটা পঞ্চাশটা আইডিতে মিনিমাম মিলিয়ন। অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল। টায়ার টিউবরা মিলেও ছিঁড়তে পারলো না, কারণ তারা আবাল। হৃদয় ভাঙার গর্জন বই লেখার সময় থটস অফ বিল্লাল মেরেছিল
কি কি আরেকবার বলুন কি?
একটা পাত। কেএস কিবরিয়ার এই পাতটাই লেগেছিল অনেক স্বাদ। মানবতার ফেরিওয়ালা হয়ে কামাইছিলাম অনেক ডলার। থটস অফ বিল্লাল যেখানে অনুপ্রেরণা, কিছুই নাই বলার।
চলুন দেখে আছি হ্যাডাম বাবার বরদোয়ায় কি বলে।
ভালো না। এগুলি কয়দিন? দুই দিন, এরপর পলাই না জায়গা থাকে না রে বিল্লাল। আমি পাগল, তোর চাইতে কিন্তু বাটপার কম না। আমি দেখছি ঘুরা জীবনে কোথায় কি আছে, লাস্ট পর্যন্ত সলিড জিনিস ধরছি, চাইয়া খাই। আল্লাহর হস্তে ভিক্ষা দেন, মানে আল্লাহরে বেচা খাই, তা মানুষে বেশি না। এরকম বই টই আকমা টাকাইমা বই টই পরকিয়া টরকিয়া বই এগুলো বেশি না। এই দেশের জনগণ অনেক ভালো রে, অনেক ধৈর্যশীল। আরে তুই বিল্লাল কবে যে ভুল ধুলার লগে মিশা যাইতি, তোরা ঝাড়ু দেও গুজা পাইতো না। ভালো বাবা, আমি হেডাম বাবা তোর লেগে দোয়া করি, ভালো। আর অন্যান্য শ্রেণীর পিছে ঘোরা বিল্লাল এগুলি ভালো ভালো। জনগণ তো জানে না আমরা পাগল, আমরা জানি কোন জায়গায় কি হয়।
বিল্লাল, আমি আবার কইতাছি তুই ভালো হয়ে যা, ভালো হয়ে যা। এই পরকীয়া প্রেম নিয়ে বই লেখা, এই আজে বাজে লেখা, এগুলো বন্ধ কর, এগুলো বয়কট কর। প্রয়োজনে আমার কাছ থেকে গল্প নিস, আমি তোরে গল্প দিমু। তোর যদি কোনো কর্ম না থাকে আমি হাডাম বাবার সাথে যোগাযোগ কর, তোরে আমি কর্ম দিমু। সারাদিন আমার লগে ভিক্ষা করবি, তোরে ডেলি এক হাজার দিমু।